পড়ালেখা শেষ, পেশাদারি জীবন শুরু করার সময় চাই একটি চাকরি, ভীষণ দরকার, কিন্তু ভাগ্যটা কেন যেন সাথ দিচ্ছে না। একে তো চাকরি পাওয়া দুষ্কর, সাথে আবার আরেক সমস্যা, মন মতো চাকরি তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। চাইলে তো আর যে কোনো একটা চাকরি শুরু করে দেওয়া যায় না। আগে একটা ব্যাপার ঠিকঠাক বুঝতে হবে, আপনার চাকরিটা আপনি ঠিকঠাক খুঁজছেন তো? চাকরি খোঁজারও কিছু কায়দা কানুন আছে। ওয়ান্ডার লিস্টে এই চাকরি খোঁজার 10টি উপায় বাতলে দেওয়া হয়েছে, দেখুন তো কেমন কাজে লাগে আপনার। নাম্বার 1, নিজের ইচ্ছা বুঝুন। কেউ একটা চাকরি দেওয়ার কথা বলল বা হঠাৎ করে একটা জায়গা থেকে প্রস্তাব এলো, তা হলেই কি চাকরিতে ঢুকে পড়বেন? না বুঝে চাকরিতে ঢুকে পড়লে সমস্যা হয়ে উঠতে পারে। এর চেয়ে বোঝার চেষ্টা করুন আপনি কি চান আর নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান। নাম্বার 2, সিভি লেখা। ভালো জীবন বৃত্তান্ত লেখা শিখুন। একটি ভালো জীবন বৃত্তান্তের উপরে অনেক কিছু নির্ভর করে। আপনি কিন্তু আপনার পছন্দের চাকরিটা পেয়েও যেতে পারেন এই একটি ভালো জীবন বৃত্তান্ত তৈরির জন্য। আপনার চেহারা দেখে নয়, বরং আপনার কর্ম ও যোগ্যতা দেখে নিয়োগ করা হবে। কাজেই এটা ভালোভাবে লেখা শিখুন। দরকারে অভিজ্ঞদের পরামর্শ নিন। কয়েকটি সাইট ও ইন্টারনেট ঘাটাঘাটি করে জেনে নিতে পারেন ভালোভাবে সিভি লেখার কায়দা কানুন। নাম্বার 3, সময় নিন। তাড়াহুড়ো করে অনেক কিছু পাওয়া গেলেও উন্নত চাকরি পাওয়ার কথা না। হুট করে পাওয়া চাকরি আপনার ঘাড়ে একরকম ভূতের মতো চেপে বসতে পারে। কাজেই ঠিকমতো সময় নিন, ধীরে সুস্থে চাকরি খুঁজুন, তাড়াহুড়োর কিছুই নেই। নাম্বার 4, জব সাইটে খবর রাখুন। জব সাইটে নিয়মিত খোঁজ খবর নিন, কোন কোন জব সাইট আপনার জন্য দরকারি এগুলো চিহ্নিত করে ফেলুন। সেখানে গিয়ে নিজের অ্যাকাউন্ট খুলে ফেলতে দেরি করবেন না, সুযোগ পেতে কিন্তু দেরি হবে না। নাম্বার 5, সঠিক কাজে নজর দিন। কোন কাজের জন্য আপনি উপযোগী সেটা বোঝার জন্য চেষ্টা করুন। নিজের প্রতিষ্ঠানে একজন গুরুত্বপূর্ণ কর্মী হওয়ার জন্য এটা বোঝা খুবই জরুরি। সেখানে আপনার ক্যারিয়ার কতদূর এগোতে পারে সেটা বোঝাও দরকারি। নাম্বার 6, সোশ্যাল নেটওয়ার্ক। সহজ করে বলাই ভালো, ঠিকমতো ফেসবুক ব্যবহার জানলে বন্ধু বান্ধবী কেবল নয়, স্বপ্নের চাকরিটাও পেয়ে যাওয়া অসম্ভব কিছু নয়, বরং খুবই সম্ভব। সেই সাথে লিঙ্কডইনের মতো প্রফেশনাল সামাজিক মাধ্যমগুলোতেও অ্যাকাউন্ট রাখা খুবই দরকার। নাম্বার 7, নিজের গণ্ডির মধ্যে সচল থাকুন। পরিচিতদের সাথে যোগাযোগ নিয়মিত বজায় রাখুন, হোক তা কারণে বা অকারণে। দরকারি সময়ে দেখবেন পরিচিতদের রেফারেন্স দিয়ে চাকরি পাওয়া কতটা উপকারী হতে পারে। নাম্বার 8, যোগাযোগ।
বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ, বিভিন্ন পেশার বিভিন্ন ক্ষেত্রে মানুষজনের সাথে যোগাযোগ তৈরি করুন। এতে সম্পর্কের পাশাপাশি আপনার নিজেরও যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। সঠিক চাকরিটি খুঁজে পাওয়ার এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। ৯. ভাইভা। সাক্ষাৎকার যেমন চাকরি তেমন, বুঝে নিজেকে প্রস্তুত করুন। কোন সাক্ষাৎকারকে একেবারে ব্যাকরণ মেনে কথা বলতে হবে, আবার কোথায় ক্যাজুয়াল আনফিটেড টানা আলাপে দেনদরবার করতে হবে, সেটা কিন্তু না বুঝলেই নয়। নাম্বার 10 এবং সর্বশেষ, আপডেট থাকুন। যেখানে অ্যাপ্লাই করেছেন সেখানে খোঁজ খবর রাখুন, খোঁজ নিন নতুন কোনো কিছু আসলো কি না, নইলে কিন্তু হয়ে যাওয়া চাকরিটাও ফসকে যেতে পারে। প্রিয় দর্শক, চাকরি খোঁজার ক্ষেত্রে 10টি মহামূল্যবান উপায় কিন্তু জানিয়ে দিলাম। কেমন লাগলো উপায়গুলি তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।